হাই বন্ধুরা, কেমন আছো? তো আমাদের একটা আসামের বিয়া, আসামিস নিয়মে আসামের সব সাজগুজ আসামের থাকবে, দেখাবো তোমাদেরকে। তো তার জন্য দেখো আসামের এই সাজগুজের একটা শাড়ি পরে নিয়েছি, অনেক সুন্দর আর ডিজাইন হয় শাড়িটা, পরলে পরে ভালো লাগে অনেক। তো শাড়ির একটা ডিজাইন হয়, কিন্তু সেই মেখলাটার আর একটা ডিজাইন হয়, মেখলাটা পরলেই মানে ভালো লাগে, আর ডিজাইনটা দেখলে অনেক ভালো লাগবে তোমাদের। তো আমি রেডি সেডি হয়েছি আর চলে আসলাম এবার বাসের মধ্যে। তো আমি তোমাদেরকে দেখো বাসের মধ্যে হাল্লা গোল্লা খুব চেঁচামেচি সব চলছে। আর তারপরে মানে বরযাত্রী যে মানে হ্যাঁ, যার বাড়িতে বিয়ে সে সব এসে দেখছে যে সবাই ঠিক মতন বসতে পারলো কি না, সব দেখে উখে চলে গেল। আসছে মাঝে মধ্যে, মানে বাস না ছাড়া পর্যন্ত তো দেখতেই হবে না, তো এটা তো নিয়মে। তো দেখো সবাই এসেই পড়েছে, মানে আর কয়েকজন বাকি আছে, কিন্তু আমি একটু স্টাইল করে নিচ্ছি। আর একটু মানে হাতটা এরকম এরকম না করলে, একটু ডিজাইনিং না দেখলে আর ভালো লাগে না আমাদের। তো এটা হলো মানে আমি একটা ওটা মানে ভিডিওর জন্যই মানে করেছি আমি ওটা, কিন্তু হ্যাঁ কেন ক্যামেরাটা আগে নিয়েছি না, তো আমি ভিডিওটা দেখতে একটু মানে ভালো লাগলে এরকম একটু নাটক ফাটক করলে, তো আমি করে নিয়েছি। আর দেখো, আর মানে বাস না ছাড়া তো এগুলো চলবেই, একবার নিচে একবার উপরে, একবার নিচে একবার উপরে, এটা হলো বরযাত্রীদের নিয়ম। তো চলে আসলাম নাচতে নাচতে এসে পড়লাম এবার বরের মানে যেখানে বিয়া হবে মানে, তো এটা হলো ভবনে বিয়া হচ্ছে। আজকাল তো নিয়মই যে ভবনে বিয়া শাদি হয়, কেন বাড়িতে করলে না কত অসুবিধা হয়, কারো জায়গা ছোটো হয়ে যায়, কারো অনেক প্রবলেম থাকে, কী বলবো আর। তো চলে আসলাম এবার কন্যার মানে ভবন, যেখানে বিয়া হবে ভবনে। তো এটা হলো আসামের জায়গা, এই জায়গাটার নাম হলো নাহারকাটিয়া। তো একদম মেন টাউনের উপরে ভবন। তো এই যে বরের গাড়ি খাড়া হয়েছে, বাসের থেকে আমরা নেমে নেমে এসে পড়েছি, এই ভবনের সামনে এসেছে। এবার গেট ধরে ফেলেছে, গেটে ডিমান্ড করেছে লাগবে হলো 10,000 টাকা। কন্যা মানে এখানে জানোই, আর এটা তো বিয়ার নিয়মই সবাই জানোই। আর এদিকে দেখো বরযাত্রীরা বোম ফুটাচ্ছে ঢাপ ঢুপ করে, ধুমধাম করে। আর এই বর কিন্তু চুপচাপ লজ্জা পাচ্ছে কি যেন বসে, আর আমি একটু ফ্যাশন করছি টুপটাপ করে। তারপরে দেখো এখানে এই তো চলে আসলাম এবার, আরে আমি চলে আসলাম হলো এখানে মানে বর নামবে নামবে এই জায়গাটায়। তো এই দেখো বর নামবে এখন, আর পা ধোয়াবে আগে, আমাদের পা ধোয়ায় না, না হ্যাঁ ভুলে গেছি অনেক দিন আগে, 30 বছর আগে বিয়ে, 20-25 বছর আগে আমার বিয়ে হয়েছে, তো সব ভুলে গেছি। আচ্ছা ছেলে তো বিয়ে করাবো তখন একটু মনে রাখতে হবে এখন দেখছি। আচ্ছা ঠিক আছে। আর এই দেখো ওদের নিয়মে হলো আগে পাও ধোয়াতে হয়, তারপরে গামছা দিয়ে মুছবে। হ্যাঁ, তো আমি এটা আগে দেখে ফেলছি, তো তোমাদেরকে আগে কে বলে দিচ্ছি। তো এই দেখো শালিয়ে মনে হয়, ছোটো তো মেয়েতে, দেখো এই দেখো শালিয়ে পা ধোয়াচ্ছে, দেখো গামছা দিয়ে, এটা হলো আমাদের আসামিজ গামছা, আসামের গামছা মানে। তো আর এটা হলো মেখলা পরেছে, দেখেছো? আমিও পরেছি, কিন্তু এখানে সব মেখলাই দেখতে পাবে, অনেক দামি দামি মেখলা আছে, আর তুমি সব রেঞ্জেরই আছে দেখতে পাবে। কিন্তু এগুলো দেখেছো সামনের থেকে দেখলে না একদিকে ডিজাইনটা একটু অনেক ভালো লাগে, পরলে পরলেও একটা মানে অনেক ভালো লাগে। দেখো দেখো শাশুড়ি বরণ, শাশুড়ি বরকে বরণ করছে, এবার আমাদেরও তো সেরকম করে।
সোনার চেন দিয়েছে, তো গলাতে সোনার চেন পরালো, সোনার চেন দিয়ে মানে বরকে ঢুকাচ্ছে ভবনে। এই যে এসে গেলো। আর সবাই দেখে এগুলো হলো বরযাত্রী এসে মানে বসলাম। এ দেখো আমার চুলগুলোও দেখেছি আমি ঠিক করছি, বাসে এসে এসে তো মানে একদম হাওয়ার চোটে উপরে উঠে গেছে, ময়ূর পাখা এরকম উপর দিকে উঠে গেছে। তো ওগুলো হাত দিয়ে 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 সমান করছি। আর সবাই সবাই বসছে আরও। তারপরে এখানে দিল মিষ্টি দিল আর খাচ্ছে সবাই। তো আমার ছিল সোমবার, আমি কিন্তু কিছু খাইনি কিন্তু, হ্যাঁ একদম। আর মিষ্টির পোটলা একটা দিয়েছিলাম, আমি না জানো রেখে দিয়েছিলাম ব্যাগে, কিন্তু পরে লাস্টে আমার 12টার পরে খাবো, তার জন্য রেখে দিয়েছিলাম পরে খাবো বলে, কিন্তু আমি খাইনি কিন্তু, কেন আমার সোমবার ছিল, তা আমি রেখেই দিয়েছি। তো এখানে দেখো সবাই মেখলা দেখেছো, ডিজাইন ডিজাইন, এগুলো কিন্তু আসামের মেখলা এরকম সবাই পরে আর অনেক ভালো লাগে। মেন কথা কি জানো, যখন মানে তুমি পরবে না তখন শাড়ির আগ দিকটা দেখতে অনেক মানে ভালো লাগে দেখতে, শাড়িটা পরলে একটা অন্য অন্যটা অনেক সুন্দর লাগে দেখতে, কার কী লাগে জানি না, কিন্তু আমার কিন্তু অনেক ভালো লাগে, তার জন্য আমি বিয়ার জন্য একটা কিনেছিও আর পরেছিও, মানে দেখলে তো। তো সেটা তারপরে এখানে দেখো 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 দেখো, এখানে বিয়া হচ্ছে, ও মানে মালা বদল হবে এখন, তো সবাই চলে আসছে, এখানে সবাই বসছে বসছে দেখছে, মালা বদল হচ্ছে। আর এদিকে এই সে চলছে আরও। তারপরে এখানে দেখো পুরোহিত, ও পুরোহিত লাল ধুতি, ও লাল পায়জামা পরেছে। আচ্ছা ওই যে বড় কিন্তু লাল পায়জামা মানে পায়জামা পরেছে, ও পাঞ্জাবি সে পরেছে না বড় কী জানি কী ড্রেস পরেছিল, খেয়াল করতে ভুলে গেছি ভুলে গেছি। ও বরের কালার আর ইসের, এটা কিন্তু পুরোহিত, পুরোহিতের ইসেটা ড্রেসটা আর বরের ড্রেসটা একই রকমই। আর বরের, ও মনে পড়েছে মনে পড়েছে, দাঁড়া দাঁড়া, বর যেটা মানে ধুতি পরেছে না সেটার মধ্যে ডিজাইনিং আছে, আর পুরোহিতের ডিজাইনিংটা ডিজাইন নেই, সাধারণ মানে ধুতি, আর পাঞ্জাবি, তারপরে মানে কালারটা একটু মিলেছে। আচ্ছা দেখো সবাই এসে এসে বসছে, আর দেখো সবাই কিন্তু মেখলা পরেছে। তারপরে দেখেছো তো সামনের থেকে আমি ভালো করে করতে পারি না, মানুষের সামনে ভিডিও নিলে কী বলবে, বলে কি আমাকে নাহলে আমি ডিজাইন তোমাদেরকে মেখলা পরলেই সামনের দিকটা কীরকম ডিজাইনটা পড়ে না দেখাতাম, শাড়ির দিকে অনেক ভালো লাগে কিন্তু এই ডিজাইনটা আমার কাছে ভালো লাগে, সবার কাছে যাই না। তারপরে দেখো এদিকে সবাই, এদিকে ক্যামেরাম্যান ক্যামেরা করছে আর আমিও ক্যামেরা করেই যাচ্ছি করেই যাচ্ছি, এদিকে এদিকে যে ক্যামেরার আগে পিছিয়ে আগে পিছিয়ে এসে যায়, কী করবো বলো তো, তোমাদেরকে আমি কীরকম করে দেখাই বলো তো। তারপর আমি এদিকে ঢুকছি ওদিকে ঢুকছি, ভালো করে আমি মানে সেভ করতে পারছি না জিনিসগুলো। তারপর যাই হোক এসে পড়লাম একদম এবার বরের সামনে আর কন্যার সামনে এসে গেলে। এই দেখো এখন ঘুরছে, ঘুরে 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 মালা বদল করবে। তারপরে এগুলো নিয়ম তো তোমরা জানো, আমি আর বলছি না। দেখো প্রণামও করে ফেললো বউ ঝটপট করে। তারপরে স্বামীদেরকে এরকম প্রণাম করলে স্বামীরা ভাবলে স্বামী স্বামী নিজেকে অনেক ভালোভাবে মানে কি না কি জানি কীভাবে এটা আমি যদি মানে স্বামী হলে বুঝতে পারতাম, কিন্তু প্রণামটা যখন নেয় তো বউরা তো মানে মেয়েরা তো বরকে প্রণাম করে ভালোই, মনটা ওদের ভক্তি মানে ভালো লাগে ভাবি, আমি ভালোই পাই। তো কিন্তু আমার স্বামীর গায়ে পাওয়া লাগলে কিন্তু আমি ফট করে নমস্কার করে দিই, বুঝলে তো।
পায়ে ধরে লুকিয়ে পট করে নমস্কার করে দিই, দেখাই না কিন্তু, দেখালে ওরা নিজেকে মানে ইসে ভাববে, ও নমস্কার করেছে, একটু ভ্যাম ভ্যাম ভাববে। আর চলে আসলো এই দেখো এবার, এবার দেখো প্রদীপ নিয়ে আসছে। এটা কি তোমরা কী বলো, মুখচন্ডিকা না কী বলো জানি, আমি তো ভুলে গেছি এটাকে কী বলে, কী জানি কী বলে, কমেন্টে বলো তো এটাকে কী বলে। চারদিকে দেখো, এদিকে বোনের মানে বরের বোনের জামাই প্রদীপ ধরেছে, আর ওটা ভাই মনে হয়। তো এই যে দাদারা দেখেছো, এই দাদাগুলো কিন্তু আমাদের পাড়াপড়শি, সামনেরই মানুষ। তো আমাকে দেখে আমি ভিডিও করছি বলে বলে যে দেখো ইউটিউবার এসে গেছে। তারপরে আমাকে উঠাক, আমাকে উঠাক, আমাকে উঠাক মানে কি জানো তো, আসামিজ ভাষা বললাম, আমাকে ও আমাকে উঠাক মানে এরকম বলছে। তারপরে আমি বলছি হ্যাঁ উঠাবো, কেলে উঠাও বলে মানে বললাম। তারপর উঠিয়ে দিলাম, তারা কিন্তু খুব ভালো পাচ্ছিলো। তারপরে যাই হোক চলে গেলো। তারপরে দেখো এই তো বিয়ে বিদায়ের সময় হয়ে গেল, যা এবার চলে গেলাম। মেয়েদের জীবনেই আধা জীবন এক জায়গায়, আধা জীবন এটা তো নিয়মই, সংসারের নিয়ম যাকে বলে। তারপরে দেখো এখন চলে মেয়ে কান্নাকাটি করছে। আর জানো তো মেয়েও চাকরি করে আর ছেলেও চাকরি করে, কিন্তু দুজনেই চাকরি করে। তো দেখো মেয়ে কাঁদছে, খারাপ লাগছে, আমারও খারাপ লাগছে, কী করবো, এটা মেয়েদের জীবনে। যাই হোক যা, আমার মেয়ে নাই তো আর চিন্তা নেই, আমি মেয়েকে বিদায়ও করবো না, আমার চিন্তাই নেই, আমি একটা মেয়ে আনবোই আর আমার তো খুশি। <laughs> তো যার মেয়েরা আছে তার অনেক দুঃখ লাগবে। তো আমার মেয়ে নেই, যাই হোক। তারপরে মেয়ের বৌদিকে ধরে দেখছো কান্না করছে, মেয়েটা চিৎকার করছিলো আমার ভাই কই, দাদা আছে, মানে এক ভাই এক বোন। তো মেয়েটা কাঁদছে, দাদাকে ধরে একবার কাঁদলে, যে বৌদিকে কান্না করলো, এবার মাকে ধরে কাঁদছে। আর ওগুলো মানে কেউ হবে নিজেদেরই রিলেটিভ, কথা বলতে পারছি না। তো যাই হোক কান্দাকাটি শেষ, এবার চলে যাচ্ছে নিচের দিকে, মানে এখন যা চলে যাবে। আর আমি কিন্তু পিছন দিকে আছি, আমি কিন্তু ক্যামেরা ধরতে ভালো করে পারছি না, এইদিকে ঢুকাই তো ওইদিকে এসে যায়, খালি মাঝ দিকে মানুষ এসে যায়। যাই এবার লাস্ট একদম সিঁড়ির উপরেই দাঁড়িয়ে আছি, নিচে না নামছি না, ভাবছি আমি দেরি হলেও হোক আমি একটু ভিডিওটা সুন্দর করে করব। যাই হোক দেখি তো ঠিকই হয়েছে। এই দেখো এবার মানে গাড়িটা নিয়ে আসছে, এবার মেয়েকে কন্যাকে উঠাবে, মানে গাড়িতে একটু দূরে রেখেছিলো তো, তো নিয়ে আসছে। আমাদের বাস কিন্তু দূরে আছে। যাই হোক গাড়িটা এসে গেলো, এখন কন্যাকে এখানে কন্যা উঠবে, তো এখানে খাড়া হয়ে আছে, বরযাত্রীও আছে, কন্যাযাত্রীও সব মিষ্টি এখানে দাঁড়িয়ে আছে। এখন মানে কন্যা উঠবে গাড়িতে। তো আমিও ভাবছি একটু ভিডিওটা করবো করবো করবো, এদিকে ঠান্ডা লাগছে যেন। তারপর বাইরে বেরিয়েছি, এতক্ষণ ভবনের ভিতরে ছিলাম না, এত গরম লাগছিল না, আর এত ঠান্ডা লাগছিল না। তাই দেখো আমি কত দূর থেকে ভিডিওটা করছি, কেন কি জানো তো এই ভিড়ের ভিতরে ভিডিও করি না।